কিছু হাসি
হ্যালো গাইস, তো আমরা এসেছি সবাই নবদ্বীপ ঘুরতে। তো আমি এসেছি, আমার ভাই, আর এটা হচ্ছে আমার বোন, আর আমরা পুরো ফ্যামিলি চলে এসেছি নবদ্বীপ ঘুরতে। তো এখন আমরা নবদ্বীপ ঘাটে দাঁড়িয়ে আছি। তো চলো আগে টিকিট কেটে দেখি কোথায় যাই, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। টাটা। তারপর আমরা নৌকাতে উঠে পড়ি, আর আমার ভাই ভাবলো যে আমি বোধহয় ফটো তুলছি, ওই জন্য পেছনে এসে ভালো করে পোজ দিচ্ছিল। তো আমি তো ভিডিও করছিলাম, ভাই তো পরে সেটা বুঝতে পারলো যে আমি ভিডিও করছি। তো ভাই আমাকে পরে বলছিল যে ও তুই ভিডিও করছিলি। তারপরে দেখো আমার পেছন থেকে বড় মন্দিরটা দেখা যাচ্ছে, আমি দেখছিলাম, দেখো ভালো করে এবার দেখা যাচ্ছে। তারপর সবাই নৌকা থেকে নেমে গেলাম। যাওয়ার পর দেখলাম একটা কাকু ঘোল বিক্রি করছিল, তো ঘোলটা খেতে দারুণ টেস্টি। তারপর দেখো হাফ খাওয়া হয়ে গেছে, তারপর ভাই বলছে ফটো তুলবে, তো ভাই ফটো তুলে নিল। তারপর সবাই মিলে চলে এসেছিলাম নবদ্বীপ গুপ্ত মন্দিরে। তো এর আগে আমি এসেছিলাম অনেক ছোটোবেলায়, তো তারপর আর আসা হয়নি। তো মামা টিকিটটা কেটে নিচ্ছে, তো চলো যাই গিয়ে দেখি ভেতরে কেমন, চলো।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে।